যেখানে প্রেম নেই সেখানে এবাদত নেই, যেখানে প্রেম নেই সেখানে ধৈর্য নেই, যেখানে প্রেম নেই সেখানে স্থিরতা নেই। আর যেখানে প্রেম আছে সেখানে ধৈর্য আছে, স্থিরতা আছে, সেখানে আল্লাহ এবং আল্লাহ রসুল আছে। আবু বক্করের ঘরে ডাক দিলেন, আবু বক্কর তুমি জেগে আছো কি? বলে হ্যাঁ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ আমি জেগে আছি। বলে তুমি ঘুমাওনি? বলে ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছেন আপনি আমাকে সফর সঙ্গী করবেন, সেদিন থেকে আমি আমার ঘুমকে হারাম করে দিয়েছি। শরীয়ত মারান, হুজুর মারান, পীরগিরি করেন, মল্লাগিরি করেন, হ্যাঁ পারবেন? পেরেছে কেউ? যিনি 3 মাস ঘুমকে আল্লাহর কদমে, আল্লাহ রসুলের কদমে কোরবান দিতে পারে, কিভাবে পেরেছেন? তার কি হাই উঠেনি? তার কি একটু ঝিমাইনি? তার কি ঘুমার ইচ্ছা ছিল না? তার পিঠ কি কখনো তোষক খোঁজেনি বা বিছানা খোঁজেনি? হ্যাঁ, সবই খুঁজেছেন, কিন্তু সেগুলোকে তিনি জয় করেছেন। সেটাকে বলা হয় তরিকত। সেটাকে কি বলা হয়? সেটা ভাই শরীয়ত নয়। শরীয়তে বলা হয়েছে ঘুমাও, ঘুম একটা আবাদত। আর তরিকতে বলা হচ্ছে মালিকের উদ্দেশ্যে উৎসর্গ করার নাম আবাদত। আমরা সবাই শরীয়ত করি, কেউ তরিকতের কথা বলি, কেউ মারফতের কথা বলি। এই শরীয়ত বলুন আর তরিকত বলুন, মারফত বলুন বা হাকিকত বলুন, যাই বলুন না কেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জীবনীটা একটু করে খেয়াল করলে দেখবেন আসলে আমরা কিছুই করি না, আমরা নাম বহন করি মাত্র, বাকিগুলো সব মিথ্যে, ভণ্ডামি করি, বাকি সব মিথ্যে। আমাদের নামাজও মিথ্যে, আমাদের প্রত্যেকটা জিনিস মিথ্যার মধ্যে ভরপুর। যেখানে প্রেম নেই সেখানে এবাদত নেই, যেখানে প্রেম নেই সেখানে ধৈর্য নেই, যেখানে প্রেম নেই সেখানে স্থিরতা নেই। আর যেখানে প্রেম আছে সেখানে ধৈর্য আছে, স্থিরতা আছে, সেখানে আল্লাহ এবং আল্লাহ রসুল আছে। ওই জন্য আল্লাহ বলছেন স্তাইনু বিসসবরি ওয়াস সালাত, ধৈর্য সহকারে তোমরা কি করো, সালাত আদায় করো। আমরা কিন্তু ওই ধৈর্য দিয়ে সালাত আদায় করি না, তাই সেটাও ভণ্ডামি, সেটাও ভণ্ডামি। একজন মানুষের এই যে মাগরিবের নামাজ আদায় করেছেন, ন্যূনতম 5-10 মিনিটটা লাগার কথা। অনেককে দেখেছি 1.5 মিনিটে কি নামাজ শেষ। তাইলে বুঝতেই তো পারছেন আমরা কিভাবে নামাজগুলো আদায় করি। আমাদের নামাজের প্রতি কোনো প্রেম নেই। আমরা নামাজটা পড়ি পড়ার কারণে পড়ি। নামাজটা কেন পড়ি? পড়ার কারণে পড়ি। বেশি প্রশ্ন করলে বলবো ভাই জাহান্নাম থেকে বাঁচার জন্য পড়ি।
ঠিক না? জাহান্নাম থেকে বাঁচার জন্য পড়ি। আর বেশি কথা বললে, ভাই আপনি তো বুঝতে পারছেন দাড়ি রেখেছি, দাড়ি পেকে গেছে অলরেডি, সাদা হয়ে গেছে, যেভাবে হোক না কেন, মনে করুন না সেখানে ওই ঘি মাখতে মাখতে না হয় পেকে গেল, তবু তো সাদা হয়ে গেছে, ঠিক না বা ঠিক? ওই সাদা দাড়িগুলো দেখবে, মাথায় টুপি দেখবে, নামাজ না পড়লে লোকে কি বলবে, এই ভয়ে পড়ে। প্রেম দিয়ে নামাজ পড়েছেন সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ। প্রেম দিয়ে নামাজ পড়েছেন ওমর বিন খাত্তাব, উসমান জুন্নুরাইন, আলী মুর্তজা আলাইহিমা, বড় করে বলেন সুবহানাল্লাহ। তাদের ইতিহাস খুলে দেখুন। হযরত সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 3 মাস আগে, এটা হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বরের 3 তারিখ, বা আজকে কয় তারিখ? আজ মনে হয় 11 তারিখ, 12 তারিখ, 12 তারিখ, ডিসেম্বরের 12 তারিখ আল্লাহর হাবিব তাকে ডেকে বললেন, আবু বকর, আমি যখন সফরে যাব তখন তোমাকে সফর সঙ্গী করে নিব। সেদিন থেকে শুরু করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের 3 তারিখ পর্যন্ত সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কখনো ঘুমান। আল্লাহর হাবিব মার্চের 3 তারিখ বা মার্চের 2 তারিখ দিবাগত রাত্রে বের হলেন। বের হয়ে যাওয়ার পথে আবু বকরের ঘরে ডাক দিলেন, আবু বকর তুমি জেগে আছো কি? বলে হ্যাঁ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ আমি জেগে আছি। বলে তুমি ঘুমাওনি? বলে ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বলেছেন আপনি আমাকে সফর সঙ্গী করবেন, সেদিন থেকে আমি আমার ঘুমকে হারাম করে দিয়েছি। শরীয়ত মারান, হুজুর মারান, পীরগিরি করেন, মল্লাগিরি করেন, হ্যাঁ পারবেন? পেরেছে কেউ? আলী মুর্তুজা তো অনেক দূরের কথা। বলে আপনি কোন সিলসিলা? বলে আলিয়া কাদেরিয়া। আরে ভাই রাখেন কাদেরিয়া চিশতিয়া, আগে বলুন কোন নীতিকে আপনি ফলো করছেন। তাহলে সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মহান সত্তা যার সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন আফজালুন নাস ওয়া বা'দাল আম্বিয়া, নবীর পরে যার মর্যাদা মানুষের মধ্যে যিনি সর্বোত্তম এবং নবীর পরে মর্যাদা ইনি হচ্ছেন সৈয়দানা সিদ্দিক আকবর। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে হুজুর তাহলে তো ওনার শান বেশি। আরে ভাই, উনি হচ্ছেন মানুষের মধ্যে উত্তম, আর আলী তো মানুষ নন, আলী তো নূর।
আলী কি নন? আলী মানুষ নন। এটা তো আল্লাহ রাসূল বারবার বলেছেন, আমি এবং আলী একই নূর থেকে সৃষ্টি। তো মানুষের মধ্যে সর্বোত্তম কে? সৈয়দানা সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে দেখুন, 3 মাস পর্যন্ত তিনি চোখের ঘুমকে হারাম করে দিয়েছেন আল্লাহ রসুলের জন্য। আচ্ছা, পারবেন 3টি মাস মিথ্যা না বলে থাকতে? আর আমার কথা আমাকে বলেন, বলে হুজুর আপনি পারবেন কি না? পারবেন 3টা মাস গীবত না করে থাকতে? পারবেন 3টা মাস হারাম না খেয়ে থাকতে, মকরু না খেয়ে থাকতে, নামাজ কাজা না করে থাকতে? ইম্পসিবল। আপনি পীর বলুন, বর্তমান সেই জমানার কথা বলবো না, বর্তমানে কথা বলছি, আমি বর্তমানেই তা আলোচনা করছি। আমাদের আলেম ওলামা বলুন, পীর মাশায়েখ বলুন, সাধারণ বলুন, একাধারে 90 দিন এটা ইম্পসিবল ম্যাটার হয়ে যায়। আমরা যদি চেষ্টা করি, সাধনায় লিপ্ত হই, তাহলে অবশ্যই আমরা পারবো। ঠিক না বাড়ি? অবশ্যই পারবো। সেটার জন্য আহামরি কিছু করতে হয় না। আপনি একটু চুপ থাকেন, যে যাই বলবে বলুক, আপনি চুপ থাকেন। প্রয়োজন অতিরিক্ত আপনি কথা বলবেন না, অযথা কথা বলবেন না। একজন এসে বলল পেপারের কিছু অংশ পড়ে, ভাই আজকে এমন হয়েছে, পেপারে লিখেছে, সেখানে আপনি ঠোঁট নাড়লেন। একজন বলল অমুকের বিয়ে হচ্ছে, আপনি সেখানেও ঠোঁট নাড়লেন। একজন বললেন অমুক পীর সাহেবের দরবার এমন হয়েছে, আপনি সেখানেও ঠোঁট নাড়লেন। এই ঠোঁট নাড়াটা এমন, অর্থাৎ কথা বলা তো এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছি, জানি আর না জানি, শুনি আর না শুনি, প্রত্যেকটা ক্ষেত্রে যখন আমরা কথা বলি তখন কিন্তু মিথ্যার আশ্রয় নিতে হয় এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেকে জাহের করার জন্য উল্টাপাল্টা এমন কতিপয় কথা বলি, পরবর্তীতে সেই কথা আমাকে বিপাকে ফেলে দেয়। সৈয়দানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, যিনি 3 মাস ঘুমকে আল্লাহর কদমে, আল্লাহ রসুলের কদমে কোরবান দিতে পারে, কিভাবে পেরেছেন? তার কি হাই উঠেনি? তার কি একটু ঝিমাইনি? তার কি ঘুমার ইচ্ছা ছিল না? তার পিঠ কি কখনো তোষক খোঁজেনি বা বিছানা খোঁজেনি? হ্যাঁ, সবই খুঁজেছেন, কিন্তু সেগুলোকে তিনি জয় করেছেন। সেটাকে বলা হয় তরিকত। সেটাকে কি বলা হয়? সেটা ভাই শরীয়ত নয়। শরীয়তে বলা হয়েছে ঘুমাও, ঘুম একটা ইবাদত। আর তরিকতে বলা হচ্ছে মালিকের উদ্দেশ্যে উৎসর্গ করার নাম ইবাদত।
বুঝাতে পেরেছি কিনা জানি না। আসুন, একটা গেল। ওই 3 মাস পর রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিলেন, আবু বকর তুমি কি জেগে আছো? ইয়া রাসূল, আমি জেগে আছি। যেদিন আপনি বলেছেন সেদিন থেকে আমি জেগে আছি, সেদিন থেকে আমি আর ঘুমাই। এবার আপনি হয়তো বলতে পারেন যা তিনি হয়তো দুপুরে ঘুমিয়েছেন বা সকালে ঘুমিয়েছেন, ভাই আপনি তো বলতে পারবেন, যেহেতু আমরা কথা বেশি বলি, কথা যেহেতু বেশি বলি আমরা অনেক প্রশ্ন করি। একটা নাতে রসুল আছে, আমি পুরাটা জানি না। ভরদে জুলি মেরিয়া মুহাম্মদ লোটে কর মাই না যাউঙ্গা খালি। সুবহানাল্লাহ। আমাদের ঝোলা তো ভরপুর, একটা থলে দিয়েছি সেখানে ভরপুর রয়েছে। এই ভরপুর থলে নিয়ে আমি গিয়েছি কোনো একজন পীরের কাছে, কোনো একজন আলেমের কাছে কিছু শেখার জন্য। তিনি যখন কোনো কথা বলেন, এর চাইতে আমি কম জানি নাকি। এই ভরপুর থলি নিয়ে যখন আপনি মাহফিলে বসবেন বা কোনো পীরের দরবারে বসবেন বা কোনো পীরের কাছে যাবেন, কোনো দরবারে যাবেন, আসলে আপনি কিছুই পাবেন না। আপনি খাজার দরবারে নয়, মোহাম্মদের দরবারে নয়, আমার মনে হয় আল্লাহর দরবারে গেলেও আপনি কোনো লাভ হবে, কারণ আপনি ঝোলাটা, আপনার থলেটা ভরপুর করে ফেলেছেন। ওই জন্য আপনি ভরপুর থলেটা খালি করে ফেলুন, একদম খালি করে খালি থলে নিয়ে যান। আপনি কিছুই জানেন না। আমাদের বদভ্যাস হচ্ছে আমরা প্যাচ দিয়ে দিই, কেন এমন হয়নি, কেন হলো না, কেন হলে কি হতো, এই প্রশ্নগুলো করে বোকারা। গোলামে মুস্তাফার কোনো প্রশ্ন নাই, গোলামে মুস্তাফার কোনো প্রশ্ন নাই। কারামত দেখে কাফেরেরা, দুশ্মনেরা, আর নবীকে দেখে ইমানদার। আপনি আবু বকর সিদ্দিকের কথা শুনেছেন কখনো? ওমরের কথা শুনেছেন কখনো? ওসমান জুন্নুরাইনের কথা শুনেছেন? আলী মুর্তুজা, খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, আবি হুরাইরা, তালহা জুবাইর, আবু যর গিফারি, আবু আইয়ুব আনসারী, কত সাহাবী, আবু দরদা থেকে শুরু করে অসংখ্য সাহাবা একরাম আল্লাহ রসুলের কদমে নিজেকে সোপর্দ করেছেন। কেউ কি বলেছেন, নবী গো আমাদের লাইটটার একটু ফিউজ করে দেখান, ফ্যানটার একটু অফ করে দেখান, মাইকটাকে বন্ধ করে দেখান? কিছু দেখেনি। বন্ধুর মুখে পূর্ণ শশী, অমৃত মধুর হাসি, প্রিয়ার মুখে পূর্ণ শশী, অমৃত মধুর হাসি, দেখিয়া হইতাম স্বর্গবাসী, দেখিয়া হইতাম স্বর্গবাসী, এই না দাসের মন আমার, রসের বৃন্দাবন আমার, সাধের কুঞ্জবন। তারা আল্লাহ রসুলের মুচকি হাসি দেখে পাগল হয়ে গেছেন, ওই নূরটাকে দেখে পাগল হয়ে গেছেন।
তারা জান্নাতের আশাই বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ করেননি, আমার নবীকে খুশি করার আশায় করেছে। নবীকে খুশি করা হচ্ছে তরিকত, আর জান্নাত জাহান্নাম থেকে বাঁচার নাম হচ্ছে শরীয়ত। আমরা যারা মোল্লা পুরোহিত আছি, আমরা আপনাদেরকে শুধুমাত্র ডাকি জান্নাত থেকে জাহান্নাম থেকে বাঁচানোর, জান্নাতে নেওয়া না। তরিকতপন্থীরা আপনাকে নিয়ে যাবে মোহাম্মদের কদম, কারণ মোহাম্মদ যেখানে থাকবে সেটা হচ্ছে মকামে মাহমুদ, সেটা আল্লাহ স্পেশাল একটা জান্নাত। সেখানে আবু বকর থাকবেন, সেখানে উমর থাকবেন, ওসমান থাকবেন, সেখানের ইমাম হবেন আলী মুর্তজা, সেখানে সর্দার হবেন হাসনাইন করিমাইন। আমি বলছি না, হাদিস শরীফ বলছি। একদিন উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী মর্তুজার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছেন। আলী করমাল্লাহু ওয়াজহু জিজ্ঞেস করলেন যে আবু বকর ভাই, আপনি আমার দিকে তাকিয়ে হাসছেন কেন? বলে, ভাই, আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি জবান থেকে শুনেছি যে তোমার সার্টিফিকেট ছাড়া জান্নাতে প্রবেশ করা সম্ভব।
আল্লাহ।
সৈয়দনা আলী মুর্তজা আলাইহিমা বললেন, ভাই, আমিও তো আমার নবীর নূরানি জবান থেকে শুনেছি। বলে কি? বলে তোমার মতো মানুষকে আগে সার্টিফাইড করে। দেখুন তাদের প্রেম কেমন ছিল, আর আমরা এখানে এসে ঝগড়াঝাটি শুরু করে দিয়েছি। তাহলে দেখা যাচ্ছে ওই মকামে মাহমুদার জন্য সৈয়দানা সিদ্দিক আকবর ছিলেন উদ্গ্রীব পাগল, আরো ছিলেন। আমি আজকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ওরস বিদায় আমরা সেটাই করছি আজকে। আজকে ফাতেহা হচ্ছে, আজকে মাহফিল হবে।